এত আলুর দাম, বাপরে বাপ, এক 2 কেজি আলু কিনতে আমার মা একেবারে সংসার শেষ হয়ে গেল। আরে বড় ভাই, কি খবর? আপনি এখানে বসে কি করেন?
আর রে ভাই, মাথাটা রেখে নষ্ট হয়ে যাইতেছে।
হ্যাঁ,
বাড়ি এলি আলু নিতে কইছে, আপনি নিছেন আলু?
দেখেন ভাই, আলু নিছি। এই সেগুলো কথা না কোন রে ভাই, আমার এই আলু কিনতে আমার সংসার শেষ হয়ে গেল।
কত করে নিলেন রে ভাই? মাথা খারাপ করা আলু। আর কি বলবো বড় ভাই, আমার বাড়ির মধ্যে খালি বাড়ি এলি খালি খ্যাস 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 করতেছে। আগেকার দিনে ঘুম ভাঙতো কুকিলের ডাকে, কবি বলছেন, এখন দেখতেছি ঘুম ভাঙে বইয়ের চেঁচানিতে।
ইস
আলু আলু ছাড়া কিছুই বুঝতেছে না। তা কোথায় আলু নিছেন?
ভাই, এটা শহরে দিলাম আলু।
তা আমিও 2 কেজি নেব, চলেন।
ভাই
আম কত নিল?
এ ভাই দামের কথা আর কর না রে ভাই, এ মাথা নষ্ট করে এক ব্যাগ টাকা নিয়ে যায় এই দুই এক ব্যাগ টাকা নিয়ে যায় এই আলুগুলো কিনছে
একটু ঢালি দেখান দেখি। বাবা রে বাবা, ওরে বাবা,
ভাই।
এটা আমার জানের জান যদি দেখে তাহলে কবি।
না ভাই, নেন না ভাই, নেন না, নেন না।
ভাই একটা কথা কই ভাই, বড় ভাই একটা কথা কই, আমি জীবনে আপনার কাছে কোনোদিন কিছু চাইছি?
বলুন, বলো ভাই।
চিন্তা ভাবনা করতেছি বুঝছেন, আপনার এই যে আমার 2টা আলু দেওয়া যায় না ভাই?
না ভাই, না ভাই, দেন দেবো না ভাই, না ভাই, দেবো না ভাই, দেবো না ভাই, না আমি এই যে এক ব্যাগ টাকা নিয়ে যায় এই চারটে আলু কিনছি,
দিলে খুব খুশি হবে ভাই, খুব চমৎকার খুশি হইতো ভাই। জান রে ওরে বাবা, আলু এত দাম, একটা না দেওয়া যায় ভাই, একটা নেই।
দেওয়া যাবে না ভাই। হ্যাঁ ভাই, না ভাই, না ভাই, না ভাই, না ভাই,
ওরে জ্বালা, কি অবস্থা, আলুর এত দাম হয়েছে।
খুব আলু
বাড়ি এলিকে আজকে কব বউকে বাপের বাড়ি যাও।
ये फंस गया सीएम।
আলু ঠিক আছে বড় ভাই।
ঠিক আছে বড় ভাই যান, কথা কর না, একটা আলু চাইলে কি এমন ক্ষতি হইতো আপনার?
ভুল লোকের কাছ থেকে পালিয়ে আসলাম রে ভাই, আল্লাহ বাঁচাইছে।